এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, দেশের বাজারে চলছে ইতিহাসের সর্বোচ্চ স্বর্ণের দাম। স্বর্ণের এই লাগামহীন ঊর্ধ্বগতিতে বিপাকে পড়েছে ক্রেতা ও বিক্রেতা উভয়ই। আন্তর্জাতিক বাজারে অস্থিরতা থাকার কারণে দেশের বাজারে স্বর্ণের দাম বেড়েছে বলে জানায় বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. এ নিয়ে চলতি বছরই বাইশ বার দাম সমন্বয় করল এই সংগঠনটি, যার মধ্যে বেড়েছে ষোলো বার আর কমানো হয়েছে মাত্র ছয় বার। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট আমাকে কাজের অনুপ্রেরণা যোগায়। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ পঁয়ষট্টি হাজার দুইশত নয় টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ সাতান্ন হাজার ছয়শত সাতানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ পঁয়ত্রিশ হাজার একশত চুয়াত্তর টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ এগারো হাজার ছয়শত উনষাট টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার একশত চৌষট্টি টাকা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে তেরো হাজার পাঁচশত বিশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে এগারো হাজার পাঁচশত উননব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে নয় হাজার পাঁচশত তিয়াত্তর টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে মজুদ থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চল্লিশ হাজার চারশত আঠাশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চৌত্রিশ হাজার বিয়াল্লিশ টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চোদ্দ হাজার আটশত আটানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন চুরানব্বই হাজার নয়শত দশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।